তো বন্ধুরা হচ্ছে আজকে রাতের ডিনার নিয়ে চলে এসেছি। আজকে ডিনারে কি বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে শনিবার, শনিবারে একদম নিরামিষ, তো নিরামিষ রান্না করেছি। তো আজকে একটু পনির নিয়ে আসা হয়েছে, এই যে দেখো পনির, একটু গাজর, ক্যাপসিকাম, তারপরে হচ্ছে কাজু, কিশমিশ আর পোস্ত বাটা দিয়ে বানিয়েছি। একটু দুধও দিয়েছি। রেসিপিটি যদি তোমাদের চাই তাহলে আমাকে কমেন্ট করবে, অবশ্যই তোমাদের শেয়ার করব। তো দেখি কেমন হয়েছে খেতে, আগে কোনো দিন এরকমভাবে বানাইনি। তো এটা হলো তরকারি, আর এই যে রুটি, গরম গরম একদম রুটি, দেখো ধোঁয়া উঠছে, দেখতেই পাচ্ছ একদম। চলো খাবারটা সাজিয়ে নিই। তো বেশ সুন্দর টেস্টি হবে দেখেই মনে হচ্ছে, কালারটা দেখে। একটু গরম গরম মশলা, মানে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, আর পনিরটা কাঁচাই রেখেছিলাম, ভাজিনি, কাঁচাই দিয়েছি। আর একটু দুধ দিয়েছি বেশি করে, অনেকটাই দুধ দিয়েছি, দিয়েই বানিয়েছি। তো এটাই হচ্ছে আজকে রাতের ডিনার। এই যে দেখো বেশ সুন্দর গ্রেভিটাও রেখেছি অল্প করে। এই যে রুটি, গরম গরম রুটি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর তোমরাও খাওয়া দাওয়া করে কী কী খেলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ইয়ামি ইয়ামি খাবারটা খাই। তো চলো টাটা।